সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে অনেক বক্তা আছে অর্থের পিনি এখানে আছে আমরা সমাজে উইলে আসি নাই আমরা ওয়াজ মাহফিলে আসি আমরা সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আছে আমরা সমাজে উইলে আসি আমরা ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়ায় আর অনেক বক সবার কথা বলছি না বিচার করতে হবে একজন সমাজবাসী সমাজপতি সমাজের যে কমিটি সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে একজন ইমাম কিন্তু পারে না সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে আরে ব্যাকেল তুই বেতন পাইস 30 থেকে 40 হাজার মাসে তুই তো কল্যাণমূলক কাজে টাকা পয়সা দেওয়াজ মাহফিলে তুই আসবে ইমাম সাহেব কয় টাকা দেবে তুই বলতো তুই তো ওই মসজিদের সভাপতি শীর্ঘদালি হয়ে বসে আছিস তুই বেতন ইমাম সাহেবের বেতন দিচ্ছিস মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা সে পাঁচ থেকে ছয় হাজার টাকা সে সংসারে চালাবে বউ বাচ্চা নিয়ে না তোর মা ফেলে মসজিদে কল্যাণমূলক কাজে আসবে ক ইমাম সাহেব যে কাজগুলো করে তুই সেটা পারিস ইমাম সাহেব কাজ করে ওরা হাদিস থেকে আলোচনা করে তোর মতন কী করে হেদায়ত করে হ্যাঁ আর তুই সে ইমাম সাহেবের সাথে তোর তুলনা করিস সম্মানিত দর্শক মণ্ডলী এরপরে শেখ নজরুল ইসলাম মুফতি নজরুল ইসলাম ওনার মুখ থেকে বক্তব্য শোনেন উনি কি বলে চমৎকার আলোচনা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নাই রাখেন রাখেন আমরা সমাজে উদা আসি নাই আমরা ট্যাক্স হোল্ডার ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়া বলবো আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বওয়াজ মা এটা ভুগতেছি আজকে ষোলো বছর না। আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই এই জলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা কোরা খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াশ করেই খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যে আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠা দিছে যে আমাকে এইভাবে করে খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন বাঁচতে শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন বিদা আমি আপনাদেরকে সময় দিব থেকে আমার তো ছিল আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার তো এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখবো কোথেকে ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে আমি তো কেনাডায় যেতেছিলাম না উনচল্লিশ হাজার নামার পরে আমি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিসার্চ চলতেছে যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবত যে উনি স্বপ্নে ভাবতেছে ঘুমের ভিতরে যে কাজ করা ফেলবে তো উঠা দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে যদি জিজ্ঞাসা করে হ্যান্ডকাপ বলে তুমি তো স্বপ্নে দেখতেছিলে না সরকার কাজ করবা আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি বিদায় তোমার হাতে হাত করি পড়াইতে চলে আসছি আমার দেশের যুবকরা স্বাধীনতা আইনা দিছে যুবকরা যদি না দাঁড়াই তো আরো পঞ্চাশ বছরের ভিতরে স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি আমি জানি প্যান্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে প্যান্টাগন চিনো তোমরা হ্যাঁ প্যান্টাগন তো চিনো না ঠিক না কোন কামরায় প্যান্টাগনে রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা নাইলে আমি গত বছর এখানে আসছিলাম রাত্র একটার সময় আমি জানছি আমি এইখানে আসব কয়টায় জানেন আ আটটার সময় জানছি আমি এইখানে আসব যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদা আমাকে কেউ নিয়ে আসতে পারতো না আমি জানছি আটটার সময় যে আমি এখানে যেতেছি কিন্তু আমি এর আগে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে কি মার্কেট জানি সুলতান মার্কেট যাব কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে আমি জানলে আসতাম না আমার আসার ইচ্ছা ছিল না সময়টা অনেক চলে গেছে মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শোনাবো কিন্তু এতটুকু শোনাবো যুবকদেরকে যৌবনের মূল্যায়ন করো কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরেই আল্লাহর বাজেট ব্যয় হইতেছে যতই ব্যক্তিত্ব দেখাই না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হইত এই এলাকায় বাড়ি আর ঘর আর বিল্ডিং কারো লেংটি পর্যন্ত থাকতো না লেংটি বিদায় তোমাদের পায়ে হাত দিয়ে বলি যৌবনটাকে মূল্যায়িত করো অমূল্য রত্ন আল্লাহ দিছেন পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বলি মাতৃত্বের মূল্যায়ন করেন চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে দুনিয়ায় কয়দিন দুনিয়ার বাহাদুরি কয়দিন হাতে আসে যতদিন বা আপনি বাইচা আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়ায় দিছিল বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে মাঝে মাঝে শুকায় আবার পানিও খায় তো চিত্র তো দেখতেছি আমাদের চোখেই দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচে আসি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও না না আমার কাছেও থাকবে এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারজন ফেরেশতা আসে প্রথম ফেরেশতা ধনী দেয় কানের ভিতরে ইনকতা আতিল আজাল অনকতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেটটা একটা চিৎকার কানটাকে কান ফেলে সালাল ফেলে বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আসার সুযোগ হতো না আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে পাঁচ বেলা ডাকে নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কিনিয়া ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত দেহটা কে দিছে কে দিছে দেহটা পূর্ণ